বন্দর উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হাজী কাজিমউদ্দিন প্রধান বলেছেন, যুব সমাজ রক্ষায় খেলাধুলার বিকল্প নেই। আপনারা বেশি বেশি খেলাধুলার আয়োজন করবেন। নারায়ণগঞ্জ জেলায় মাদকের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা হয়েছে। আমাদের প্রিয় নেতা A.K.M. Shamim Osman এবার নিজে নেমেছেন। কাজেই এবার মাদক উচ্ছেদ হবেই। আপনারা শুধু তথ্য দিয়ে জানাবেন আর ব্যবস্থা নেবেন আমাদের নেতা শামীম ওসমান। 2 ফেব্রুয়ারি শুক্রবার বিকেলে মাহমুদনগর যুব সমাজ আয়োজিত প্রয়াত ব্যবসায়ী ও সমাজসেবক নাজির সর্দার স্মৃতি ক্যারাম টুর্নামেন্টের পুরস্কার বিতরণকালে তিনি এসব কথা বলেন। তিনি আরো বলেন, গ্যাস নিয়ে আপনারা যে সমস্যা আছেন সেটা থাকবে না। 19 ওয়ার্ডের অনেকেই আমার সঙ্গে যোগাযোগ করেছে, আপনাদেরকে যতটুকু পেরেছি সহযোগিতা করেছি। ওই ওয়ার্ডের আমার ভাতিজি জামাই আলমগীর নিজ টাকা খরচ করে তিতাস গ্যাসের হেড অফিসে গিয়েছিল। সাবেক ও বর্তমান কাউন্সিলর আমাকে গ্যাসের ব্যাপারে বারবার অনুরোধ করেছে। তবে আপনাদের যে সমস্যা, সে সমস্যা থাকবে না ইনশাল্লাহ। পাইপগুলোতে পানি জমে আছে, হয়তো কিছুটা সমস্যা হচ্ছে। এইসব পানি পরিষ্কার পানি সরে গেলেই গ্যাসের চাপ বেড়ে যাবে, তখন নিশ্চিন্তে রান্না করে খেতে পারবেন। সাংবাদিক নেতা ও চলচ্চিত্র নির্মাতা সাব্বির আহমেদ সেন্টুর সভাপতিত্বে শুরুতে টুর্নামেন্টের আনুষ্ঠানিক উদ্বোধন করেন নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন কাউন্সিলর 19, 20, 21 সংরক্ষিত মহিলা কাউন্সিলর শিউলি নওশাদ। সাদ্দাম হোসেনের সঞ্চালনায় পুরস্কার বিতরণের অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাহমুদনগর পঞ্চায়েত কমিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ জাহাঙ্গীর আলম, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক হাজী সামাউন হাবিব, মহানগর জাতীয় পার্টির ক্রীড়া ও সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক লিটন শিকদার, ক্রীড়া সংগঠক নাদিম মাহমুদ ও মোহাম্মদ মাসুম হকের সার্বিক ব্যবস্থাপনায় এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন দৈনিক বিজয় পত্রিকার নির্বাহী সম্পাদক মোহাম্মদ আনোয়ারুল হক, হাজী আলাউদ্দিন মনা, ব্যাংকার এমদাদ হোসেন জাবেদ, পারভেজ ছাই, মোস্তফা হোসেন মন্টু প্রমুখ। Desk report, M news BD, মাহমুদনগর বন্দর, নারায়ণগঞ্জ।
আমি দেখছি সোনাকান্দাও খেলা দেখা যায় আটের মধ্যে, পাড়ায় পাড়ায় দেখি বিকালে খেলা হয়, আমাদের ওইখানে মাঠেও খেলা হয়, কিন্তু আমাদের এখানে তো মাঠ মোট সব যা আছে মিল ফ্যাক্টরি হয়ে গেছে, যে জন্য আমাদের একটু খেলাটা একটু দুর্বল হয়ে গেছে। তাই আর তোমরা সবাই দোয়া করি খেলা খেলো, প্রয়োজন হয় সোনাকান্দার মাঠে খেলবা, প্রয়োজন হয় আমাদের ওই যে এই গুরুস্থানের পিছনে মাঠে খেলবা। খেলার জন্য তোমরা আগ্রহী থাকবা, খেলা খেললে আমরা তোমাদের সময় সব সময় থাকতে পারবো। এবং কি আমাদের এখানে 3 বছর যাবত কাজিমুদ্দিন বাইরে এই মাহমুদনগরে এখানে দেখলাম, 3 বছর পরে আসলো এই অনুষ্ঠানের বিষয়। তাই যাই হোক কাজিমুদ্দিন ভাই, কিছুদিন আগে আমরা একটা এই করছি, এই আমাদের সেন্টুর মারফতে একটা মানববন্ধন করছি, মনে হয় কাজিমুদ্দিন ভাই এইটা পাইছে, ফেসবুকে পাইছে, অনেক লোকজন হয়েছে, প্রায় 1000 মানুষের বেশি লোক হয়েছে। কাজিমুদ্দিন ভাই আমাদের বড় ভাই, ভাই আপনার কাছে আমাদের অনুরোধ, আপনি দয়া করে এই মাহমুদনগরে আমাদের একটু গ্যাসটার প্রতি খেয়াল রাখবেন, কারণ বন্দর গ্যাস আছে, বন্দর আমার ভাতিজা গ্যাস পায়, আমার নিজের ভাতিজা 6 তলায় গ্যাস পাচ্ছে, কিন্তু আমাদের একতলাতেই গ্যাস নাই ভাই। আপনি রইলেন গ্যাসের সভাপতি, 4 লাখ মানুষের শ্রমিকের সভাপতি কাজিমুদ্দিন ভাই, বিগত 5 বার 10 বার হয়েছে ইলেকশন করে ওই সভাপতি হয়েছে চাষাড়ার মধ্যে। আমি তার ইলেকশনে আমিও ছিলাম, কিন্তু কাজিমুদ্দিন ভাইয়ের থাকতে যদি আমরা গ্যাস না পাই, এটা খুব ভাই দুঃখজনক ব্যাপার ভাই। তাই আমরা অনুরোধ রইল কাজিমুদ্দিন ভাই আমাদের বড় ভাই, আপনার মাহমুদনগরের প্রতি আমাদের গ্যাসটা মহিলারা পুড়ে যেতেছে গা ভাই, এই লার্কি মার্কি জ্বালাইতে গিয়া নিজেও বউ বেরিয়ে ভাই পুড়িয়া কালো হয়ে গেছে গা ভাই। তাই আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা এই গ্যাসটার প্রতি একটু খেয়াল রাখবেন। এ বলে আমি শেষ করলাম। আসসালামু আলাইকুম।
সবার উদ্দেশ্যে দুইটা কথা বলতে চাই। এই যে খেলা, আমাদের এলাকা থেকে খেলা বিলুপ্ত হয়ে গেছে। প্রত্যেকটা এলাকায় আপনারা খেলার আয়োজন করবেন, মামারা আছে, আমিও সাথে আছি, যতটুকু পারি যেভাবে পারি আমি সাথে থাকবো ইনশাল্লাহ। আর আমার মামার কাছে একটা অনুরোধ, একটাই অনুরোধ, গ্যাসটার লেগে আপনি একটু দেখবেন মামা, আর কোনো কথাই নেই আমার। বাকি আসসালামু আলাইকুম।
রহমান রহিম। উপস্থিত সকলকে জানাই আমার সালাম, আসসালামু আলাইকুম। আর যার স্মরণে এই খেলার আয়োজন করছে তার আত্মার মাগফিরাত আমরা কামনা করছি। সবাই খেলাধুলা নিয়ে ব্যস্ত থাকবেন। আর মাঠের কথা বলবো, মাঠের অভাব নেই। আমাদের জননেত্রী শেখ হাসিনা যে মাঠ করে দিচ্ছে, আপনাদের মাহমুদনগরও তো মাঠ আছে, আমাদের যে সোনান্দা হাটও তো মাঠ আছে নাকি? এটা আমাদের যে ডাক্তার শেলনা দাঁড়াবির প্রচেষ্টা কিন্তু মাঠটা হয়েছে। তা খেলাধুলা নিয়ে সবাই ব্যস্ত থাকবেন, আমরা যতটুকু পারি সহযোগিতা করব। এখন আমি গ্যাসের উদ্দেশ্যে বলছি, যেহেতু আমার বাবার আমি এখানে পেয়ে গেছি আজ, নাকি? হ্যাঁ, যেহেতু আপনারা বলছেন এখানে কাউন্সিলর শিলাপও উপস্থিত আছে, এখন সে আমার বাবা, বাবার কাছে আমাদের এটি অনুরোধ, বাবা যদি চেষ্টা করে ইনশাল্লাহ আমরা গ্যাস পেয়ে যাব। যদি সরকার গ্যাস বন্ধ রাখতো সারা বিশ্বে গ্যাস বন্ধ থাকতো। বন্ধ গ্যাস পাচ্ছে, নবুজ গ্যাস পাচ্ছে, আমরা কেন এই সোনাকান্দা, মাহমুদনগর, ব্যাপারীপাড়া, হাজিপুর গ্যাস পাবো না? তাই আমার বাজানের কাছে এটি অনুরোধ, বাজান যদি একটু চেষ্টা করে তাহলে ইনশাল্লাহ আমরা সবাই গ্যাস পেয়ে যাব। এই যে আমার জাহাঙ্গীর ভাই বললো আমাদের বউরা কালো হয়ে যাচ্ছে। কাকা যদি এই যে জাহাঙ্গীর ভাই বউরা পছন্দ না করলে অন্যদিকে চোখ যায়, এরা নিয়ে কিন্তু আরেকটা দরবার হবে। ওই চিন্তা না করে গ্যাসের ব্যবস্থাটা বাজান তাড়াতাড়ি করেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আম্মাবাদ। উপস্থিত আজকের এই আয়োজনে আমাদের সবার প্রিয়, সারা বাংলাদেশে যিনি জননন্দিত আমাদের তিতাসের সিডিএ সভাপতি, বারবার নির্বাচিত সভাপতি হাজী কাজিমউদ্দিন প্রধান সাহেব উপস্থিত আছেন। আমাদের তিনিও কম জনপ্রিয় নন, দুই দুইবার কাউন্সিলর নির্বাচিত হয়েছেন। আমাদের শিউলি রশদ আপা আছেন, আমাদের পঞ্চায়েতের সেক্রেটারি জাহাঙ্গীর ভাই, আমাদের বিশিষ্ট ব্যবসায়ী সমাজসেবী সামন ভাই, আমার চাচা মোল্লা চাচা আছেন, আমার লিটন ভাই আছেন, তারপরে আমার দৈনিক বিজয় পত্রিকা নির্বাচন বাংলাদেশ ভাই আছেন, এমদাদ ভাই, মন্টু আঙ্কেল আছেন, তারপরে আমাদের আরেক ভাই আছেন, আমাদের আরো অনেকে আছেন। আর সবাইকে আসসালামু আলাইকুম। তবে আমি একটি ফর্মালিটি করবো যে যেহেতু আজকে একজন ব্যবসায়ীর স্মরণে এই আয়োজন করা হয়েছে, আমরা 5 সেকেন্ড দাঁড়িয়ে সম্মান জানাবো, নীরবতা পালন করবো সবাই 5 সেকেন্ড, বেশি না।
তুমি আগে এসে নেবে।
কথা বলছিলাম আজকে অনেকেই আমার পূর্ববর্তী বক্তারা বলেছেন যে আমাদের এলাকায় সবচেয়ে বড় সংকট হচ্ছে গ্যাস সংকট। কথা আছে যে যদি দুই রাত অন্ধকারে থাকতে হয় থাকা যায়, কিন্তু না খেয়ে থাকা যায় না, তাই না? তো আমাদের আশাবান হচ্ছে আমাদের কাজিমউদ্দিন আঙ্কেল, উনি আল্লাহ উনি আমাদের এলাকা গর্ব নিয়ে খুব বড় একটি জায়গা আছে যেটা সবার ভাগ্যে হয় না। তো আমি একটি কথা বলবো, আমি জানি যে এটা সিস্টেম আছে, শুধু আমি আমাকে বললাম বললেই হয়ে যাবে এরকম কিছু না, বলার কিছু প্রসঙ্গ আছে। সেটা হচ্ছে আমাদেরকে বাদী হয়ে আবেদন করতে হবে, আবেদন করলে উনি সুপারিশ করবেন। তা আমার অনুরোধ থাকবে, কাউন্সিলর আছেন, মহিলা কাউন্সিলর, তিনি নিজের পেরে জনগণের স্বাক্ষর নিয়ে যত করে যাতে আমাদের তিতাসের বড় আমরা আবেদন করতে পারি। আবেদন করলে আমাদের প্রধান অতিথি আছেন, উনি একটু আন্তরিক হলেই ইনশাআল্লাহ আমাদের এই কাজটা সফল হয়ে যাবে। আমরা না খেয়ে থাকতে চাই না। ওই যে জাহাঙ্গীর আমাদের রমণীরা কেন হয়ে যাচ্ছে, আর বড় বড় থাকার কোনো কারণ থাকবে না। যাই হোক, তবে আরেকটি বিষয় আমি উল্লেখ করতে চাই যে গ্যাস যদি সংকট না, ওখানে আমাদের নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনে কিন্তু ওয়াসার নিয়েছে, ওয়াসার নেওয়াতে দেখা গেছে অনেক লাইন দিকে হয়ে ওয়াসার পানি পাইপগুলি গ্যাসের ভিতরে ঢুকে গেছে, যে কারণে গ্যাসের সংকটটা বেড়েছে। এই আমাদের মেয়রেরও অনেক দায়িত্ব আছে। আমাদের মাসিক মিটিংয়ে যদি আমাদের মেয়র অঞ্চলের মেয়রকে বিষয়টা বলেন, তাহলে এটা একটা সমাধানের একটা পথ। আমি এটা বলবো যে আপনার দায়িত্ব নিয়ে বিষয়টি তাকে বলবেন যে ওয়াসার অনেক পাইপ লিকেজ হয়ে সেই পানিগুলি গ্যাসের পাইপে চলে যায়, যে কারণে গ্যাস সরবরাহ হয় না। যাই হোক, আমি কথা বলবো। তবে আজকে যে আয়োজন মাহমুদনগর যুব সমাজ, বিশেষ করে এর পেছনে যারা মানে অনেক শ্রম দিয়ে অনেক সময় ব্যয় করে আজকের এই সফলতা পর্যায়ে এসেছেন, বিশেষ করে নাদিম ভাই, নাদিম মাহমুদ এবং আমাদের মাসুম ভাই, এবং আরো অনেকে আছে, বন্ধু আছে, সবাই আছে, অনেকেই সাদ্দাম আছে, যাই যেন নাম সবাই বলতে পারলাম না জন্য দুঃখিত। তো তাদেরকে সাধুবাদ জানাই যে বর্তমান প্রেক্ষাপটে কিন্তু সবাই মাদকের দিকে ঝুঁকে পড়ছে। আজকে সমাজে ভালো কিছু কেউ হতে পারে না। এইটুকু কেউ বড় হতে বলেছে যে ক্যারাম খেলা তো জলদি হয়। ক্যারাম নিয়ে বাংলাদেশ ক্যারাম ফেডারেশন আছে, সরকারের ক্রীড়া মন্ত্রণালয়ের অধীনে এটা ফেডারেশন দেওয়া হয়েছে, এটা কিন্তু তুচ্ছ তাচ্ছিল্য করে বললে চলবে না। ক্যারাম একটা খেলা, এটা একটা শৌখিক ধারণা, এটাকে আমরা সঠিকভাবে কাজে লাগাই, এটাকে আমরা অন্য দৃষ্টিতে না দেখে আমরা খেলার চর্চা করা অব্যাহত রাখি। ক্যারাম হোক, ফুটবল হোক, দাবা হোক, ক্রিকেট হোক, আমরা খেলাধুলার অভ্যাসটা বজায় রেখে রাখবো, তাহলে কিন্তু আমাদের এই সমাজ থেকে মাদক চলে যায়। এই মানুষের কিছু কিছু মানুষের মানে বিদ্রুপ মন্তব্যের কারণে মানুষ খেলাধুলায় আগ্রহ হচ্ছে না, যে কারণে মাদকে চলে যাচ্ছে। তো কাজে আপনাদের কাছে অনুরোধ করবো যে সমাজে যারা আপনারা যে যে সমাজে থাকেন, নিজের দায়িত্ব নিয়ে এইভাবে খেলাধুলা আরও করবেন, খেলাধুলা যাতে সফল হয় সেটা তারা সবাই সহযোগিতা করবে। আমি কথা বলবো না, আমাদের প্রধান অতিথি কাছে শুনবো। তবে আজকের এই আয়োজনে আমাদের প্রধান অতিথি তার মূল্যবান সময় নষ্ট করে উপস্থিত হওয়ার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আমি এখান থেকে বলছি, আসসালামু আলাইকুম।
নাজির সরদারের উদ্যোগে আজকের এই স্মরণ সভার সম্মানিত সভাপতি সাব্বির হোসেন সেন্টু, আজকের এই স্মরণ সভায় উপস্থিত আছেন নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের 19, 20, 21 নম্বর ওয়ার্ডের মহিলা কাউন্সিলর শিউলি নওশাদ উপস্থিত আছেন, আমি নেতা জাহাঙ্গীর ভাই উপস্থিত আছেন, মিতুল মামা উপস্থিত আছেন, অত্র এলাকার মুরব্বী, ছোট বড় ভাইরা এবং আজকাল দুই পক্ষের খেলোয়াড় ভাইরা, আসসালামু আলাইকুম। খেলাধুলা সবার জন্য ভালো, ছোট বড় সকলের জন্য। খেলাধুলা করলে মনে আনন্দ, উৎসাহ, উদ্দীপনা জাগে এবং খেলাধুলা করলে শরীর ভালো থাকে, মন মানসিকতা ভালো থাকে, শরীরের ব্যায়াম হয়। খেলাধুলা করলে মাদক সেবী, মাদক বিক্রেতা তাদের বিরুদ্ধে আপনারা রুখে দাঁড়াতে পারবেন। যুব সমাজরা যদি মাদকের বিরুদ্ধে রুখে দাঁড়ায়, তাহলে সে এলাকা, সে মহল্লা, সে ওয়ার্ডে কোনো মাদক বিক্রেতা থাকতে পারবে না। আপনারা জানেন, গত মাসের 27 তারিখে নারায়ণগঞ্জের প্রাণপুরুষ, নারায়ণগঞ্জের গণমানুষের নেতা, আমার প্রিয় নেতা, নারায়ণগঞ্জ 4 আসনের মাননীয় সংসদ সদস্য আলহাজ এম শামীম ওসমান শামীম ভাই জনসভা করে ঘোষণা দিয়েছেন মাদক নির্মূল করার জন্য। তাহলে আপনারা বুঝতে পারেন, নারায়ণগঞ্জের মধ্যে যদি কোনো মাদক বিক্রেতা থাকে, তার ভিড় যদি আপনারা পৌঁছাতে পারেন বা টেলিফোন একটি লোক একজন মাদক সেবীর জন্য, মাদক বিক্রেতার জন্য আমার মহল্লা নষ্ট হবে, আমার পাড়া নষ্ট হবে, আমার ওয়ার্ড নষ্ট হবে, সেটা হতে পারে না, সেটা হতে দেওয়া যাবে না। সেই জন্য আপনারা সোচ্চার থাকবেন। আমি খুব খুবই আনন্দিত, অনেক বছর পর আজকে ক্যারাম খেলার প্রতিযোগিতায় আমি আসতে পেরে। আমি আপনাদের এই মানবীয় অনেক বছর পরে এসেছি। যখন সিটি কর্পোরেশন এবং উপজেলা বা হওয়া আগ পর্যন্ত ছিলাম, যখন ভাগ হয়ে গেল তারপরে এদিকে আসা পড়ে না। যাই হোক, আপনাদের অভিযোগ হতে পারে, যদি আপনারা যে কোনো নেতা যে কোনো নেতাকে খেলাধুলা শুরু করে আপনারা যদি আমাকে স্মরণ করেন, আপনারা যদি আমাকে ইনভাইট করেন, তাহলে আমি আপনাদের পাশে থাকতে পেরে আমি নিজেকে ধন্য মনে করব। আজকে এখানে বক্তব্য দেওয়ার বড় একটি জিনিস আমি দাঁড়িয়েছি, আমার কাউন্সিলর সঞ্জয় নওশাদ এবং এই এলাকার মুরব্বী যারা আছেন অনেকে বক্তব্য রেখেছেন, বলেছেন গ্যাসের ব্যাপার, গ্যাস আপনাদের বৈধ গ্যাস, আপনারা সেই গ্যাস পাচ্ছেন না, অবৈধ প্রশ্ন হয়। অবৈধ ব্যাপারে আমি জবাব ঘোষণা করেছি, আমার মন্ত্রী মৌসুম হামিদ বিপু, তার সাথে একটা মন্ত্রী, তার সাথে আমার অনেক ঝগড়া হয়েছে। গ্যাস ছাড়ার ব্যাপারে গ্যাস ছাড়ার কথা বলেছিলাম, কিন্তু তারপরে উনি বলেছে আমি চেষ্টা করবো, গ্যাস ছাড়ে নাই। কিন্তু অনেক মিটিংয়ে তার সাথে আমি পরিষ্কার ভাষা বলেছিলাম, গ্যাসের মধ্যে যদি কোনো অবৈধ আমার কর্মকর্তা কর্মচারী থাকে তার বিরুদ্ধে সাথে সাথে অ্যাকশন নেওয়া হবে। আর যদি কোনো কেউ থাকে তার বিরুদ্ধে আমরা সিপিএম নেতৃবৃন্দ জিহাদ ঘোষণা করলাম, যখন যার বিরুদ্ধে যে অ্যাকশন নেওয়া হবে আমরা আছি, আমরা থাকবো, আমরা অবৈধ ব্যাপারে কাউকে ছাড় দেবো না। আর আপনাদের বৈধ গ্যাস আপনারা পাচ্ছেন না, কারণ আপনাদের এই আজকে বলছেন আপনারা, এর আগে নবরঙ্গ আলমগীর আমার বাপের জামাই আলমগীর আমার কাছে একটা দরখাস্ত নিয়ে গিয়েছিল। যাওয়ার পরে আমি সাথে সাথে এমডি মহোদয় নিয়ে সেটা লিখে এবং ইঞ্জিনিয়ার সহকারে টিম সহকারে এখানে পরিদর্শন করে নিয়েছি। আপনাদের এই এলাকা থেকে শুরু করে একটি নবমগঞ্জ স্বাস্থ্য পর্যন্ত 6 ইঞ্চি লাইন সম্পূর্ণ পানিতে ভর্তি, এখানে গ্যাস যাওয়ার কোনো উপায় নেই। যারা গ্যাস কম আবার পানি কি করে গ্যাসটা যাবে? তার পরিপ্রেক্ষিতে পরিবহনে যাতে অফিস থেকে আমাদের অফিস থেকে যে কম্প্রেসার মেশিন আছে সেটা আমাদের এই 8 ইঞ্চি লাইন পরিষ্কার করার মতো আমাদের সেই কম্প্রেসার মেশিন নেই। তারপরে এটার জন্য আমার কাছে গত শুক্রবারে আলমগীর এবং তার সাথে আরো চারজন আমার বাড়িতে আসলো। আসার পরে ওইখানে বসে আমি এক কন্ট্রাক্টরকে ফোন দিয়ে বললাম, তুমি আগামীকালে এসে তুমি এখানে দেখে কিভাবে পানি পরিষ্কার করা যায় সেই ব্যবস্থা করো। আমি আশা করি আপনাদের এখানে আপনারা গ্যাস পাবেন নবরগঞ্জ পর্যন্ত। তবে অবৈধ ব্যাপারে কোনো আমরা কোনো রকম যদি কারো অবৈধ থাকে, অবৈধ ব্যাপারে যদি কোনো অফিস থেকে এসে সেখানে লাইন কাটে, এই ব্যাপারে যদি আমাকে বলেন তাহলে তার বিরুদ্ধে কিন্তু কেস হবে। যাই হোক, আমি আশা করছি আপনারা গ্যাসের ব্যাপারটা বুঝতে পারছেন। আপনার বলার আগে এটা কাজ চলছে, ইনশাল্লাহ সেটা হবে। এবং মধুরঞ্জন সাগর সাবেক কাউন্সিলর এবং বর্তমান কাউন্সিলর মুখলেস, সে তারাও আমাকে বলেছিল, আমরা তাও দুজনকে বলেছি। তো আলমগীর সেখানে তার কাছে অনেক টাকাও খরচা করছিল, আমি জানি। তো যাই হোক, আমি সেটা আপনারা বলেছেন, আমরা দেখবো, খুব দ্রুত আপনাদের সমাধান হয়ে যায় আমি আশা করি। পরিশেষে আজকে যারা দুই পক্ষ খেলেছেন, একদল জিতেছেন, আরেক দল হেরেছেন। খেলার নিয়মে এটা, একদল হারবে আরেক দল জিতবে। তবে আপনারা এইভাবে খেলাধুলা চালিয়ে যাবেন এবং মাদককে না করবেন, খেলাধুলা চালিয়ে রাখবেন, এই আশাই ব্যক্ত করে আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে, দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য এখানে সমাপ্ত করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আমরা সবাই তালি দিই। এরপর তালি হবে, তালি সবাই আমরা তালি দিয়ে তাদের।
লোক লোক লইয়াইব। জাকির নাই, ওই যে অ্যাবসেন্স ওইটা আড়াই।
এরপর রবিন, রবিন, রাজন, রনি, সজল,
আর ইয়ার কাছে দিছে।
এবার রানার আপ হয়েছে
ভাই ভাই
তালি হবে, তালি। চমৎকার ক্রীড়া নৈপুণ্য দেখিয়ে নাজির সরকার স্মৃতি ক্যারম টুর্নামেন্টের শ্রেষ্ঠত্ব অর্জনকারী জাহিদ এবং তার সহখেলোয়াড়।